হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, গণেশ পুজোর ভিডিও নিয়ে। এটা হচ্ছে গণেশ পুজোর পার্ট 1, ফার্স্ট দিনের ভিডিও। কাল আমাদের এখানে গণেশ পুজো হয়েছিল। আমার বর আরে যে ক্লাবে থাকে সেই ক্লাবে খুব বড় করে গণেশ পুজো করা হয়। তো দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আর আমরা যাচ্ছিলাম হচ্ছে গণেশ পুজো করার আগে যে জলটা আনতে যেতে হয় সেই পুকুরে যাচ্ছিলাম জল আনার জন্য। তো দেখো আমি সোজা রাস্তার থেকে অ্যাড হয়ে যাই, আমার রেডি হতে একটু লেট হয়ে গেছিলো সেই কারণের জন্য। আর সবার তো ইচ্ছা ছিল যে ব্লু কালারের শাড়ি পরার, তো আমার হয়ে ওঠেনি, কারণ আমি তো যাব না ভাবছিলাম, শরীরটা একটু খারাপ ছিল সেই জন্য তাড়াহুড়ো করে কাছে যে শাড়ি পেয়েছি সেই শাড়ি পরেই আমি চলে গেছিলাম। তারপরে এখানে দেখো সবাই মিলে যাচ্ছে, আর এখানে ওয়েদারটা দেখো খুব সুন্দর লাগছিলো ওয়েদারটা। তারপরে বলতে বলতে দেখো সবাই মিলে আমরা পুকুরে পৌঁছেও যাই। আর এখানে দেখো সবাই পুকুরের মধ্যে নেমে পড়ে। আর এই পাশে দেখো বৌদিরা সবাই পুকুরে যে পুজোটা হয় সেই পুজোর জন্য পাশে জোগাড় করছিল। ততক্ষণে দেখো আমি আর আমার বর দুজনে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম সেখানে। দেন আমাদের ফটো তোলা হয়ে যাওয়ার পরে দেখি যে পুকুরে পুজো করা স্টার্ট হয়ে যায়। তো ওখানে আমি একটু ভিডিও করার জন্য যাই। পুজো করা হয়ে যাওয়ার পরে দেখো সবাই মানে ক্লাবে যত ছেলে আছে সবাই পুকুরের মধ্যে নেমে পড়ে স্নান করার জন্য। তো সবার স্নান করা কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঘটে সবাই জল নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে এখানে তো ক্যামেরাম্যান আমাকে বানিয়ে দিয়েছিল ফটো তোলার জন্য। তো আমি সবার একটা করে ফটো তুলে দিই। ফটো তুলে দেওয়ার পরে সোজা দেখো আমি চলে যাই হচ্ছে পুজোর মণ্ডপে। পুজোর মণ্ডপের কোনো ভিডিও করা হয়নি, তো পুজোর মণ্ডপে গিয়ে পরেই আমি চটপট ভিডিও করে নিলাম। তো দেখো এখানে ফুল দিয়ে বেশ খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই যে সেই গণেশের মূর্তি খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমি একটু ভাবলাম যে চার পাঁচটা তোমাদের সাথে শেয়ার করে দিই যে দেখো আমাদের এখানে পুজো কী রকমভাবে হয়, আর তোমাদের ওখানে যদি পুজো হয় তো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখো এখানে গণেশ ঠাকুরকে মালা পরাতে পারছিল না কেউ, সেই জন্য আমার বর সবার থেকে লম্বা, সেই জন্য ও আবার গিয়ে পরে গণেশ ঠাকুরকে মালাটা পরিয়ে দেয়। পরিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে দেখো এখানে পুরোহিত মশাই চলে আসে, পুজোর জোগাড় শুরু করে ফেলে আর পুজোটাও স্টার্ট করে দেয়। ততক্ষণে আমি ভাবি যে আমি কি করব, তো এখানে আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই। তো আমি আমার বরকে কখন থেকে ডাকছিলাম যে আয় একটা ফটো তুলি, তো ও আসে, আমরা ওখানে একটু ফটো তুলে নিই। ফটো তোলার পরে দেখো আমি ওকে একটু দেখিয়ে দিলাম যে ধুতি পরে ওকে কেমন লাগছে দেখে নিও তোমরা, আর কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তারপরে বলতে বলতে দেখো ও বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে আসে। ড্রেস চেঞ্জ করে আসার পরে দেখো এখানে পুজো দেওয়া স্টার্ট করে ফেলে। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দুপুরে বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পরে খাওয়া দাওয়া করার পরে ক্লাবের দিকে আর যাওয়া হয়নি, তো সন্ধ্যার দিকে গেছিলাম। দেখো এখানে লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, তো সেগুলো আমি একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। তো দেখো আমি ওখানে গিয়ে পরেই বৌদিদের কাছে চলে যাই ফটো তোলার জন্য। তো ওখানে গিয়ে পরে একটু ভিডিও করে নিই। ভিডিও করার পরে সোজা চলে যাই স্টেজের মধ্যে। দেখো এখানে স্টেজটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এখানে আমরা সবাই মিলে একটু পোজ দিচ্ছিলাম বসে বসে, আমাদের আর কি কাজ বলো তো। তারপরে পোজ দেওয়ার পরে দেখো সেই মুহূর্ত চলে আসে, আমাদের যে বিষ্ণুপুরে এমপি সৌমিত্র খাঁ এসেছিলো আমাদের গণেশ পুজোতে। তো ওনাকে ফুল দিয়ে সবাই সম্বোধন জানাচ্ছিলো আর আমি একটু ভিডিও করছিলাম। তো দেখো এখানে ওনাকে দেখার জন্য চারপাশে কত ভিড় জমে গেছিলো, আর সবাই তো ক্যামেরা নিয়ে স্টার্ট ফটো তোলার জন্য সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলো। আর দেখো উনি গেলেন হচ্ছে গণেশের মূর্তির কাছে ফার্স্টে প্রণাম করার জন্য। তো ওখানে গিয়ে পরে উনি ফার্স্টে প্রণাম করে নেয়, আর সবাই মিলে ফটো তোলার জন্য ওনার কাছে সবাই একসাথে চলে যায়। তো এই যে ইনি হচ্ছে আমাদের বিষ্ণুপুরের এমপি সৌমিত্র খাঁ। যাই হোক, এখানে ওনার সাথে সবার ফটো তোলা হয়ে যাওয়ার পরে ওখান থেকে উনি সোজা চলে যায় হচ্ছে স্টেজের ওপরে। তারপরে আমরাও চলে যাই ওখানে, সবাই বসে পড়ে ওপরে, স্টেজের ওপরে চেপে পড়ে। দেখো একে একে সবাই বসে পড়ে, আর ওনার সাথে যতজন এসেছিলো ততজন সবাই মিলেই দেখো স্টেজের ওপরে বসে পড়ে। তারপরে সেই মুহূর্ত স্টার্ট হয়ে যায়। ওনাকে ফুল দিয়ে দেখো সম্বোধন জানায় ক্লাবের সদস্যরা। একে একে ক্লাবের যত সদস্য ছিল সবাই একে একে সবাইকেই সম্বোধন জানিয়েছিল ওখানে। এখানে বৌদিরা চেপেছিল সম্বোধন জানানোর জন্য, আমাদেরকেও ডাকা হয়েছিল কিন্তু আমরা যাইনি, আমি তো ভিডিও করছিলাম সেই কারণের জন্য। এখানে সবাই দেখো একে একে যায়, তারপরে আমার বড় যায় ফুল দিয়ে সম্বোধন জানানোর জন্য। তারপরে এই সম্বোধন জানানো হয়ে যাওয়ার পরে আমি সেখানে আর ভিডিও করিনি, কারণ আমার ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো সেই কারণের জন্য।
তারপরে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে ক্লাবে যত সদস্য ছিল সবার ফটো তুলে দিই আমি। ফটো তুলে দেওয়ার পরে প্রায় অনেক রাত হয়ে গেছিলো। তারপরে আমি একটু ঠাকুরের মূর্তিটা দেখিয়ে দিই। তো আমি পার্ট ওয়ানের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো আপাতত এখানেই টাটা।